গল্পঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম ও শুভেচ্ছা।
প্রথমেই ক্ষমা প্রার্থনা করছি দীর্ঘ বিরতির জন্য। আশা করছি এখন থেকে নিয়মিত বই পাঠ করে শোনাতে পারব। দ্বিতীয় মহাযুদ্ধের মূলে ছিলেন জার্মানির একনায়ক হিটলার। এছাড়া ইতালি, জাপান ও জার্মানির মতো দেশ সারা বিশ্বে তাদের প্রাধান্য বিস্তার করতে বদ্ধপরিকর ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যা বিশ্বকে শুধু ক্ষতিগ্রস্তই করেনি, করেছিল বাকরুদ্ধ। মাত্র ২০ বছরের ব্যবধানে বিশ্বকে সম্মুখীন হতে হয়েছিল এক ভয়ঙ্কর জীবননাশী যুদ্ধের। যুদ্ধের প্রথম দিকে অক্ষ শক্তির বিশ্বের বেশিরভাগ অংশ দখল করলেও শেষের দিকে একে একে পতন ঘটে জার্মানি, ইতালি ও জাপানের। দ্বিতীয় বিশ্বযুদ্ধ উত্তর আন্তর্জাতিক রাজনীতির মোড় নেয় নতুন দিকে। জন্ম নেয় দুই পরাশক্তি সোভিয়েত ইউনিয়ন আর মার্কিন যুক্তরাষ্ট্রের। বিশ্ব থেকে পতন ঘটে নাৎসিবাদ বা ফ্যাসিবাদের। এবারে আলোচনার বিষয় নাৎসিবাদ। নাৎসিবাদ বিংশ শতাব্দীর ইতিহাসে বহুল আলোচিত একটি বিষয়। পৃথিবীর সর্বকালের সেরা একনায়ক উগ্র জাতীয়তাবাদী জার্মানির নেতা হিটলারের নেতৃত্বে জার্মানিতে যে নাৎসিবাদের জন্ম হয়েছিল তার চরম বহিঃপ্রকাশ ঘটেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্য দিয়ে। নাৎসি জার্মানির জন্ম একদিনে হয়নি। দীর্ঘদিনের সাধনা আর পরিশ্রমের মাধ্যমে অস্থিতিশীল নাৎসি জার্মানির বিশ্ব আসরে অপ্রতিদ্বন্দ্বী শক্তি হিসাবে জন্ম নিয়েছিল। বিসমার্কের নেতৃত্বে আধুনিক জার্মানির যে মর্যাদার আসনে অধিষ্ঠিত হয়েছিল তার অবসান ঘটেছিল প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের মাধ্যমে। ভাইমার প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। ভাইমার প্রজাতন্ত্রকে কোনো রাজনৈতিক দল সমর্থন না দেওয়ায় জার্মানিতে অভ্যন্তরীণ বিদ্রোহ চরম আকার ধারণ করে। তাছাড়া সরকারি কর্মচারীদের অসহনীয় মনোভাব, অসহযোগিতা, প্রজাতন্ত্রের বিরোধীদের সাথে সেনাবাহিনীর যোগাযোগ, অর্থনৈতিক মন্দা, বেকার সমস্যা, এ সকল কারণে ভাইমার প্রজাতন্ত্রের নেতা ফ্রেডরিক এবার্টের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল এক সময়কার প্রভাবশালী জার্মানির সাম্রাজ্যকে পরিচালনা করা। অপরদিকে এ সকল অভিযোগে জনগণের সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে জার্মানিকে তার হারানো গৌরবে ফিরিয়ে দেওয়ার স্বপ্ন দেখিয়েছিল নাৎসিবাদী দল, যার নেতৃত্বে ছিলেন হিটলারের মতো একজন উগ্র জাতীয়তাবাদী নেতা। বিংশ শতাব্দীতে জার্মানিতে যে নাৎসিবাদের জন্ম হয় তা হিটলার কিংবা নাৎসি নেতাদের মৌলিক কোনো মতবাদ নয়। পুরনো কিছু মতবাদের বিরোধিতা এবং অন্য কতগুলো মতের সমর্থনেই নাৎসিবাদের মূল সঞ্চালক শক্তি রূপে গণনা করা যায়। নাৎসিবাদ যে মতবাদের বিরোধী ছিল সেগুলো হলো উদারতাবাদ, যুক্তিবাদ, মার্ক্সবাদ। বিংশ শতাব্দীর ক্রান্তিলগ্নে, বিংশ শতাব্দীর শুরুতে জার্মানি আর অস্ট্রিয়ার এক ধরনের আন্দোলন গড়ে উঠেছিল, যার লক্ষ্য ছিল একক রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যার ভিত্তি হবে আর্য রক্ত, ভাষা হবে জার্মানি, যা হবে সকল ধর্ম বিশ্বাস মুক্ত। নাৎসিবাদ এই সকল মতবাদ দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হয়েছিল। নাৎসিবাদ সম্পর্কে the world এনসাইক্লোপিডিয়াতে বলা হয়, it is a part of the fascist movement. One of the aims of this Nazi party was to strengthen German military power and to extend German control throughout the world. The Nazis believe in extreme nationalism and in the superiority of the white people of North Europe all over the peoples. অন্যদিকে International Encyclopedia of Social Science বইতে এ সম্পর্কে বলা হয়, it is the name given to the belief and practice of National Socialist German Workers' Party, once led by Adolf Hitler. The term Nazi is an abbreviation of German name of the party, National Socialist Deutsches Arbeiterpartei. ইংরেজিতে যাকে National Socialist German Workers Party নামে ডাকা হয়। এই নাৎসিদের মূল চেতনা ছিল আর্য রক্ত, জার্মানিরাই ইউরোপ তথা বিশ্বের সেরা জাতি, এই তত্ত্ব। সুতরাং তারাই সারা বিশ্বকে শাসন করবে। আর এই উদ্দেশ্য পূরণের জন্যই নাৎসি নেতা হিটলারের নেতৃত্বে জার্মানিরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত করে এবং লক্ষ লক্ষ প্রাণহানি ঘটায়। হিটলার তার আত্মজীবনী গ্রন্থে নাৎসি দলের ইতিহাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। তিনি উল্লেখ করেছেন, 1920 সালে জার্মান শ্রমিক সংঘ এক জনসভার আয়োজন করে। উক্ত জনসভায় 25 দফা সম্বলিত নাৎসি পার্টির এক ইশতেহার প্রকাশ করা হয়। এই ইশতেহারটি ছিল নিম্নরূপ।
ইশতেহার নাম্বার ১, আত্মনিয়ন্ত্রণাধিকারের ভিত্তিতে এবং বৃহত্তর জার্মানির অধীনে সমস্ত জার্মান জাতিগুলো একত্র করা। এরপরে ইশতেহার ২, অন্যান্য জাতির সঙ্গে কাজ করার বেলায় জার্মান জাতির সমমর্যাদা দাবি করা। জনসাধারণের লালন পালনের জন্য বাড়তি জনসংখ্যার আবাসিক সমস্যা সমাধানের জন্য বাড়তি ভূমিকা বা উপনিবেশ তৈরি করা। পরবর্তী ইশতেহার, জার্মান না হয়ে কেউ জার্মানির রাষ্ট্রের নাগরিক দাবি করতে পারবে না, আর জার্মানের রক্তের অধিকারী না হয়ে কেউ জার্মান জাতির সদস্য বলে দাবি করতে পারবে না। তাই কোনো ইহুদি জাতি জার্মান জাতির অন্তর্ভুক্ত নয়। কেউ যদি জার্মানি রাষ্ট্রের নাগরিক না হয় তাহলে তাকে অতিথি হিসেবে জার্মানিতে বসবাস করতে হবে, সবসময় বিদেশি আইনের আওতায় থাকতে হবে। পরবর্তী ইশতেহার, সরকার ও আইন প্রণয়নের ক্ষেত্রে কেবল রাষ্ট্রীয় নাগরিকদের ভোটাধিকার থাকবে। পরবর্তী ইশতেহার, রাষ্ট্র তার নাগরিকদের জীবিকা অর্জন বা শিল্পের উন্নতির ব্যাপারে নজর দেওয়ার প্রথম কর্তব্য হিসাবে ধরে নেবে। যদি রাষ্ট্রের সকল নাগরিকদের লালন পালন করা সম্ভব না হয় তবে সকল বিদেশিকে অবশ্যই অবশ্যই বহিষ্কার করতে হবে। পরবর্তী ইশতেহার, যারা জার্মান নন তাদের জার্মানিতে যে কোনো প্রকার প্রবেশ বন্ধ করতে হবে। যে সমস্ত অনার্য 1918 সালের 2 আগস্টের পরে জার্মানিতে ঢুকেছে তাদেরকে রাইখ অর্থাৎ রাষ্ট্র থেকে বিতাড়িত করতে হবে। অধিকার ও দায়িত্বের ক্ষেত্রে রাষ্ট্রের সব নাগরিককেই সমান গণ্য করতে হবে। রাষ্ট্রের প্রতিটি নাগরিককেই সর্বপ্রথম কর্তব্য হবে শারীরিক ও মানসিক কাজে নিয়োজিত রাখা। পরবর্তী ইশতেহার, কাজ ছাড়া যে সকল আয় হবে তা হবে উচ্ছেদ্য। প্রত্যেক যুদ্ধজাতির কাছে যান ও মালের চেয়ে বিপুল পরিমাণের কোরবানি দাবি নিয়ে উপস্থিত হয়। তার পরিপ্রেক্ষিতে যুদ্ধের বদৌলতে ব্যক্তিগত ধন দৌলতে জাতির বিরুদ্ধে অপরাধ বলে গণ্য করতে হবে। তাই যুদ্ধের সব মুনাফা বাজেয়াপ্ত করতে হবে। এ পর্যন্ত কোম্পানি আকারে যে সকল ব্যবসা বাণিজ্য হয়েছে তা জাতীয়করণ করতে হবে। পাইকারি ব্যবসার সকল মুনাফা বন্টন করতে হবে। বৃদ্ধদের অন্ন বস্ত্র সংস্থানের ক্ষেত্রে ব্যাপক উন্নতি করতে হবে। এই সুস্থ মধ্যবিত্ত শ্রেণীর সৃষ্টি ও পরিপোষণ এবং অবিলম্বে পাইকারি বিক্রয়কেন্দ্রের সামাজিকীকরণ করা হোক এবং তাদেরকে অল্প দামে ছোটোখাটো ব্যবসার কাছে লিজ দেওয়া হোক।
একই সাথে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি দোকানদারদের প্রতি পূর্ণ নজর রাখা হোক। জাতীয় প্রয়োজনের সঙ্গতিপূর্ণ ভূমি সংস্কার এবং সমাজের স্বার্থে ক্ষতিপূরণ ছাড়াই ভূমি বাজেয়াপ্ত করা, কৃষি ঋণ থেকে সুদ উৎখাত করা, জমির ব্যাপারে সব ফটকাবাজি বন্ধ করা ইত্যাদি আইন পাশ করা। যাদের কাজকর্ম সাধারণ স্বার্থের প্রতি ক্ষতিকর তাদের নির্মম শাস্তি দেওয়া হোক। রোমান আইনের পরিবর্তে সমগ্র জার্মানির জন্য একটি নতুন আইন প্রতিষ্ঠা ও প্রবর্তন করা হোক। প্রগতির স্বার্থে প্রতিটি সমর্থ পরিশ্রমী জার্মানির জন্যে উচ্চশিক্ষার দ্বারে খুলে দেওয়ার জন্য রাষ্ট্রকে জাতীয় শিক্ষা পদ্ধতির আমূল পরিবর্তন আনা হোক। রাষ্ট্রকে খেয়াল রাখতে হবে জাতীয় স্বার্থের মান উন্নয়ন এবং এজন্য মা ও শিশুর স্বার্থ রক্ষার ব্যবস্থা করতে হবে। বেতনভোগী সেনাবাহিনীর পরিবর্তে একটা জাতীয় সেনাবাহিনী গঠন করা হোক। একটি জার্মান জাতির প্রেস সৃষ্টি করা হোক। জার্মান ভাষায় যে সকল পত্রপত্রিকা প্রকাশিত হয় তাদের সম্পাদক অন্যান্য সহযোগীদের জার্মান জাতির সদস্য হতে হবে। জার্মানিদের নৈতিক অনুভূতির বিপক্ষে নয় এবং রাষ্ট্রের পক্ষে ক্ষতিকর নয় এই শর্তে সাপেক্ষে সমস্ত ধর্মীয় সম্প্রদায়কে স্বাধীনতা দিতে হবে। উপরে যা বলা হলো তা বাস্তবায়নের জন্য শক্তিশালী কেন্দ্রীয় সরকার প্রতিষ্ঠা করতে হবে। এই ছিল জার্মান নাৎসিদের ইশতেহারের সংক্ষিপ্ত পর্যালোচনা।